ওমরপুর বারো নম্বর জাতীয় সড়কের ওপর ফ্লাইওভারে কাজের জন্য ভাঙা হচ্ছে ভবন। রঘুনাথগঞ্জ ওমরপুর বারো নম্বর জাতীয় সড়কের ওপর ফ্লাইওভারের কাজ শুরু করার জন্য জমি অধিগ্রহণ কর্মসূচি শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যেই। অধিগৃহীত জায়গায় যাদের বাড়ির দোকান অবস্থিত তাদের বেশ কিছুদিন পূর্বে ভেঙে দেওয়ার নির্দেশ দিয়েছিল প্রশাসনিক কার্যকর্তারা। সূত্রের খবর, একাধিকবার নোটিশ করার পরেও অনেকেই তা কর্ণপাত করেননি। সেই কারণেই এবার এনএইচএআই জঙ্গিপুর পুলিশ জেলার বিরাট পুলিশ বাহিনী এবং প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে নিয়ে বুলডোজার দিয়ে জায়গা অধিগ্রহণের কাজ শুরু করেছে। ভেঙে ফেলা হচ্ছে অধিগৃহীত জায়গার ওপর থাকা একাধিক অবৈধ ভবন।
এখানে ওমরপুরে ফ্লাইওভার হবে, যার কারণে রাস্তা রোডসের যে সমস্ত জায়গাগুলো সেগুলো রোড তার নিজের দখলে নিচ্ছে এবং রোডে যে সমস্ত বিল্ডিংগুলো রয়েছে সেগুলো ভাঙা চুরা।
এটা এটা কি আগে নোটিশ দেওয়া হয়েছিল?
হ্যাঁ, আগে থেকে আমরা শুনেছি নোটিশ দেওয়া আছে, যারা নিজেরা ভেঙেছিল ভেঙেছে, না এখন ওনারা ভাঙছে আর।
মানে ওরা কেউ ভাঙেনি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
রঘুনাথগঞ্জ থানার অন্তর্গত মথুরাপুর মোড় থেকে মঙ্গলজন মোড় পর্যন্ত বারো নম্বর জাতীয় সড়কের দুদিকের অবৈধ ভবন ভেঙে ফেলা হবে বলেই জানা যাচ্ছে। ফলে এবার যানজটমুক্ত হবে জঙ্গিপুর শহর সহ আশেপাশের এলাকা। সবকিছু পরিকল্পনা মাফিক চললে খুব তাড়াতাড়ি বারো নম্বর জাতীয় সড়কের ওপরে ফ্লাইওভার তৈরির দ্বিতীয় দফার কাজও শুরু হয়ে যাবে। জানা গিয়েছে, ওমরপুর চার মাথার মোড় হওয়ার জন্য প্রায় প্রতিদিন প্রচণ্ড যানজটে পড়তে হয় সাধারণ মানুষকে। এই এলাকা দিয়েই বহরমপুর থেকে ফারাক্কামুখী এবং বিপরীতমুখী বারো নম্বর জাতীয় সড়ক চলে যাচ্ছে। তার উপর দিয়েই চলে গিয়েছে রঘুনাথগঞ্জ বীরভূম রাজ্য সড়ক। সেই কারণেই প্রতিনিয়ত যেমন দুর্ঘটনা ঘটে, তেমন জাতীয় সড়ক পার করে বীরভূম যাওয়ার রাজ্য সড়ক ধরতে সাধারণ মানুষকে প্রচণ্ড অসুবিধার মধ্যে পড়তে হয়। এর ফলে ওমরপুর বারো নম্বর জাতীয় সড়ক মোড়ে নিত্যদিন চরম যানজটের শিকার হতে হতো নিত্যযাত্রীদের, যার ফলে রঘুনাথগঞ্জ শহরেও প্রতিনিয়ত যানজটের দুর্বিষহ হয়ে উঠেছিল সাধারণ মানুষের জীবনযাত্রা।
ভাঙ ভাঙ ভাঙলো, ইয়ে ওই যে আমি ভেঙে নিচ্ছি, তাহলেও ভেঙে দিচ্ছে। বারণ করছি যে শুনছে না, ভাঙছে।
কিন্তু কেন কেন ভাঙলো কেন?
ভাঙলো কেন? এখন ওদের দরকার, ওদের দরকারের জন্য ভাঙছে। আমি গরু কর্মা খাচ্ছিলাম, আমি গরু খাচ্ছিলাম।
এ- এটা রোডসের জায়গার উপর আপনি ছিলেন?
হ্যাঁ, রোডসের জায়গায় ছিলাম।
আপনাদেরকে আগে কোনো নোটিশ টোটিস কিছু করেনি?
করেছিল অনেকদিন আগে।
হুম,
পয়সা করে কিছুই দেয়নি, গরিব মানুষ আমরা তো বাড়ি নাই, ঘর নাই।
নোটিশ করেছিল আগে?
হ্যাঁ, আর কিছু তো বললো না, আমরা ভাঙতে লেগেছি, অথচ জবরদস্তি এসে ভেঙে দিল।
মুর্শিদাবাদ থেকে তন্ময় মণ্ডলের রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।